নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব gajorer laddu recipe। গাজরের লাড্ডু বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম মতো গাজর। গাজরটাকে ধুয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এরপর ওভেনে কড়াই বসিয়ে 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর এলাচ আর দারচিনির টুকরো দিয়ে ভেজে নিয়ে গ্রেট করা গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। গুঁড়ো করা চিনিটাকে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। আবারও শেষে 1 চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। ঘিটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গাজরটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা চাইলে দুধের মধ্যে দিয়েও এটাকে সিদ্ধ করে নিতে পারো, তবে দুধে দিলে গাজরের হালুয়া হয়ে যাবে। একদম শুকনো করে এটাকে পাক দিয়ে নিতে হবে। দেখো অনেকটা শুকিয়ে গেছে। আর এইভাবে ছোট ছোট লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। লাড্ডু শেপ দেওয়া হয়ে গেছে। আশা করি গাজরের এই লাড্ডু রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।